দেখো তো বন্ধুরা, আজকে আমি কোথায় এসছি দেখে বুঝতে পারছো? আজকে আমি এসছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে আজকে এসছি তখন ওই দুপুর দুটো আড়াইটে মতো বাজে। আর এখন রাত্রির হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট। খাওয়া দাওয়া করে এখানে শুয়ে আছি, আর ওদিকে দিদির মেয়েরা খাওয়া দাওয়া করছে। আর এটা হলো পরের দিন সকাল। তো গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ওইদিকে দেখো অভি এখনও কম্বল ছেড়ে বেরোতে পারেনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে সবাই মিলে বসে চা খাচ্ছিলাম।
এখন বাজে নটা পনেরো, আর সকালে আমার চান টান করা কমপ্লিট। আর চান টান করে এখন ছাদে এসছি। ওই দেখো একটা প্লেন যাচ্ছে। চান টান করে ছাদে এসছি জামা কাপড় মেলতে। জামা কাপড় বলতে ওই নাইটিটা পরেছিলাম, ধুয়ে দিয়েছি, তো সেটা মেলতে এসছি। আর খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার বাদে। না, শুধু আমি খাইনি আর দিদি খাইনি এখনও। তো নিচে গিয়ে এখন খেয়ে নেব। সকালে কি হয়েছে সেটা তোমাদের দেখাই, চলো। আর আজকে দিদির মেয়ের বার্থডে, ওই জন্যে দিদির ছোটো মেয়ের আজকে বার্থডে, ওই জন্য আর কি আমরা এসছি। আমরা কালকে এসছি। এই যে ওর খাওয়া হয়ে গেছে, ও এখন ছাদে একটু আমার সাথে এসছে রোদ্দুর পোয়াতে। বেশ কালকে বৃষ্টি হওয়ার পরে বেশ ঠান্ডা পড়েছে। তো চলো তোমাদের একটু দেখাই আশপাশটা। এই দেখো দিদিদের এখানে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে। ফ্ল্যাটটা প্রায় হয়ে এসছে, এখনো বাকি আছে রং টং করা।
হ্যাঁ, বারাসাত নবপল্লী তো। আচ্ছা, ওই ওই বড় কালী ঠাকুর ওখানে, ওইটা চাপাডালি মোড়।
আর এই পাশটা দেখো, এই দেখো এদিকে সব জামা কাপড় মেলা আছে।
আচ্ছা, নবপল্লী মানে ওই দিক, ওই দিকটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই electric electric office, electric office.
আকাশটা কি সুন্দর লাগছে দেখো। আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের এই গাছটা দেখো কত বড় হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি হ্যাঁ হ্যাঁ লাইভ লোকেশন পাঠিয়ে দিন, আমি তাহলে আধা ঘন্টা লাগবে, হবে।
আর এই যে দিদিদের এখানে ঠাকুর ঘর।
আর এই যে সকালের টিফিনে আজকে ছিল লুচি, ঘুগনি আর তার সাথে মিষ্টি, রসগোল্লা আর কালাকাঁদ। তো আমি মিষ্টিগুলো বললাম খাবো না। আর
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওদিকে রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। দিদিদের রান্নার দিদি এসে কিছুটা রান্না করেছে আর দিদি কিছুটা করছে। আর আমার কোলে এখন কে দেখো, এই দেখো পুরো আমার সাইজে। এই দেখো, এটা উপরে রাখা ছিল, দিদি কিছুতেই পারতে দেবে না। তো আমি মানে দিদির বড় মেয়ে বলছে, মিমি তুমি বলো মা যাতে এটাকে পারতে দেয়, এটা একটা প্লাস্টিকে মোড়া ছিল। তো তারপর আমি পেড়ে দিয়েছি। এই দেখো কত বড়, দেখো।
কত বড় দেখো টেডিটা, এই একটা আছে আর একটা ছোট আছে, অনেকগুলোই টেডি আছে। এই দেখো এই একটা, ওটার কোলে আবার একটা পুচকু।
তুমি খেলছো না ওদের সাথে? খেলছো? তুমি স্কুলে যাও?
হ্যাঁ, কালে বলতে পারি না।
স্কুলে যাও? হ্যাঁ, তুমি যাও স্কুলে?
না, আমি জানি না, আমি কাল জানি না কবে যাবো। ওটা কি ওটা কি আয়ুষ্মান আসছে?
হ্যাঁ
ওটা খতরনাক আসছে।
হ্যাঁ, তুমি কি করে জানলে? বসো বসো,
তোমার সব বাড়ি যাবে?
পড়ে যাবে, একটু আগেই বসো।
কোনো বাড়ি যাবে? না না।
আর এদিকে এখন বাচ্চাগুলো বসে আর কি খেলা করছে, তো একটু পরে আর কি চান টান করবে।
হ্যাঁ, জুতো আমার,
এ দেখো আমরা কোথায় এসেছি,
তুমি তো সাহায্যের মতো কথা বলছো।
দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি এখন পুটির সাথে খেলা করছি, বাড়িতে কেউ নেই, পুটি পুটোর বাচ্চা।
রান্না বান্না সব কমপ্লিট, তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না বান্না হয়েছে। এই যে দেখো, এখানে আছে লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এখানে আছে মূলো শাক ভাজা, আচ্ছা এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে কি বলে এটা, কাতলা মাছ, এখানে পায়েস, এই যে এখানে হাঁড়িতে পায়েস আছে। এই যে দেখো এখানে চিংড়ি মাছ, এখানেও চিংড়ি মাছ, এই যে এখানে মাছ, মাছের ঝাল,
জুতোটা ভিজিয়ে গেছে।
আর এখানে আছে পাঁচ রকম ভাজা, আর এই যে দই, রসগোল্লা, আর এখানে আছে এই যে, আর এখানে আরও একটা মিষ্টি আছে। আর এদিকে দেখো সবে কুকারের ঢাকনাটা খোলা হলো, তো এখানে আছে মাটন। তো আজকের মেনু এটাই। আর এই যে হলো আমাদের বার্থডে গার্ল, তো এটা হলো দিদির ছোট মেয়ে, ওর আজকে বার্থডে, তো এখানে সাজিয়ে গুছিয়ে এখন ওকে খেতে দেয়া হয়েছে। তো এখানে আছে দেখো ভাত, তার উপরে স্যালাড, গাজর ভাজা, পটল ভাজা, বিনস ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা, পাঁচ রকমের ভাজা আছে। তার সাথে আছে কাতলা মাছ, আর এখানে আছে গলদা চিংড়ি, আর এখানে আছে মাটন, তারপরে আছে পায়েস, আর তারপরে আছে মিষ্টি। তো দই, রসগোল্লা আর কালাকাঁদ, মানে খুব সিম্পলের ওপরেই সব রান্নাবান্না হয়েছে। আর এদিকে দেখো প্রদীপ জ্বালানো হয়েছে, আর এখানে দুব্য আছে। তো এখন সবাই ওকে এক এক করে আর কি আশীর্বাদ করে নেবে, নেওয়ার পরে তারপরে আর কি ও খাওয়া খাবে আর কি, খাওয়া শুরু করবে। তো চলো সবাই আশীর্বাদ করে নিক।
এখন আশীর্বাদের পর্ব চলছে। ফার্স্টে এই যে দিদি আশীর্বাদ করছে ওকে।
বাচ্চার জননী আশীর্বাদ করছেন এখন। জননী জনার্দন, এ হচ্ছে পিতা মহারাজ, এই হচ্ছেন বাচ্চার বন্ধু।
এই যে এই যে একটা পুচকি এসছে। হ্যাঁ রে,
হুম, এটা নতুন। ও বাচ্চা, happy birthday to you, happy birthday to.
to you.
এবার কোনটা দিয়ে
হুম, দাও।
দই দি বাচ্চা।
আর তারপর দেখো দিদি আশীর্বাদ করার পরে তারপর এখানে জামাইবাবুও আশীর্বাদ করে নিচ্ছে।
নাও, হ্যাপি বার্থডে অন্তরিকা।
তো এক এক করে সবাই আশীর্বাদ করে নেবে। তো তারপর এখানে ওর মিমো আশীর্বাদ করছে এখন, আর ওর মিমোর পরে তারপর ওর দিদি ঠাম্মা সবাই আর কি এক এক করে করে নেবে।
স্টার্ট করো, স্টার্ট করো।
তুই স্টার্ট কর। নে, কি আশীর্বাদ করলি তুই? আমার সাথে বেশি করে ঝগড়া করবি, দুজনে মারপিট করব, তারপর আবার দুজন দুজনে ছাড়া চলবো না,
ধীরে ধীরে দে, তাড়াহুড়ো করিস না, ধীরে ধীরে দে।
তাই তো? আবার দুজন দুজনে ছাড়া চলবো না।
নে, ওর মধ্যে রাখ, ওর মধ্যে রাখ। হ্যাঁ, একটু জল
তারপর এখন এদিকে ওর ঠাম্মি এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর আমি করলে হয়ে যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বলতে একটু টেনে দেন দিন।
কি করছো?
হুম হুম, ব্যাস ব্যাস ব্যাস
বাবা,
ব্যাস।
আমার আগুনে হাত দেবে নাকি?
ওই দেখ, ও শঙ্খ দিয়ে দিয়েছে।
বাবারে,
দেখলি, ঝুলু আশীর্বাদ দিয়ে দিল তোকে।
ও আশীর্বাদ। এই শাঁখটা ঠাম্মার কাছে তো উপরে রেখে আসো।
ডাকিস না, হ্যাঁ ওটা দিক না, সে দেখি আছে।
ওদিক সোজা হয়ে তাকা একটু।
ও আশীর্বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো হাই, আজ আমার birthday, happy birthday.
আজ আমার বার্থডে, হ্যাপি birthday, happy birthday.
Happy birthday
নে এবার খা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা চাটা খাওয়ার পর তারপর এখন আর কি কেক কাটিং হবে। তো কেকটা দেখো ওর পছন্দ মতোই আনা হয়েছিল, মানে জামাইবাবু ওর পছন্দ মতোই নিয়ে এসেছিলো ওকে নিয়ে গিয়ে। তো এখনও কেক কেটে নেবে। আর আজকে হচ্ছে দিদির ছোটো মেয়ের বার্থডে, আর কাল হচ্ছে আমার ভাইপোর বার্থডে। তো ওদের একদিন আগে পরে কিন্তু বার্থডে। তো যাই হোক, এবছর ভাইপোর বার্থডে হবে না, কারণ ওর মানে কালকে থেকেই পরীক্ষা শুরু হয়েছে। তো ওই বাড়িতেই আর কি সব কিছু করে দেবে সেরকমটাই। তো এখন এই যে সবাই মিলে এখানে কেক কেটে নিচ্ছে। আর দিদির মেয়ের বার্থডেটাও এবারে কিন্তু খুব একটা বেশি বড় করে হয়নি, ওই এক দুজনকে বলেছিল বলে আর কি বার্থডেটা করা হয়েছে।
Antarika, happy birthday Antarika,
Happy birthday.
চলো চলো চলো।
happy.
আর এদিকে দিদির মেয়ের কেক কাটা হয়ে গেছে, এখন সবাই ওকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। আর কাল থেকে আর কি ভাইপোর পরীক্ষা যেহেতু শুরু, ওই জন্য ওরাও আর কি আসতে পারেনি, না হলে বৌদি ভাইপো আর কি আসতো। যেহেতু কাল থেকে ওর ফাইনাল পরীক্ষা শুরু, ওই জন্য আর কি ওর বার্থডেটাও তেমনভাবে হবে না। ওই আর কি ওর ঠাম্মি বাড়িতে আর কি ও যেগুলো পছন্দ করে সেইগুলো আর কি করবে, আর ছোট্ট করে নিজেদের মতো করে আর কি হবে। আর এদিকে হচ্ছে তারপরে দেখো ওর পিসানো ওকে খাইয়ে দিচ্ছে। আর কাল থেকে দিদির মেয়েদেরও স্কুল আছে। আর চলো এখন রাত্রেবেলা এই যে এখন কেক কাটা হয়ে গেল, আর বেশ ভালোই মজা করলাম। তো দিদিদের বাড়িতে আর কি দুদিন ছিলাম। আর এদিকে দেখো সবাই আর কি ওকে কেক খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।